তো হ্যালো বন্ধুরা, বিশ্বাস অ্যানিম্যাল ফার্মে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছ আমি ফার্মে চলে এসেছি। এই যে দেখো, আর এটার কথা আমি তোমাকে পরে বলবো যে এখানে কি করব না করব। তো চলো ভেতরে গিয়ে আগে দেখি খাবার জল টল দেওয়া আছে নাকি, কারণ কালকে রাতেরবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার কারণে কেউ হয়তো খাবার খেতে পারেনি, ঠিক আছে, এক কোনায় ঢুকে থাকে এরা। চলো দেখি এদের খাবার টাবার আছে নাকি। খাবার টাবার সব মোটামুটি দেওয়াই আছে, কালকে দিয়ে গেছিলাম রাত্রেবেলা, এখনও খাইনি। দেখো দেখতেই পাচ্ছ জলও আছে। তো এই দেখো সবাই খেয়ে দে। আর কালকে বিকেল থেকে যে বৃষ্টি হয়েছে কেউ বলবে? এই দেখো বাইরের ওয়েদার, ঠিক আছে, রোদ, ফাটাফাটি রোদ পুরো। তো দেখতেই পাচ্ছ তোমরা খাবার জল সবই দেওয়া আছে, খাবার জল কিছুই দিতে হবে না। জলটা আমাদেরকে দেওয়া হয় না, কারণ আমাদের অটো ডিঙ্কার আছে, ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিটা আমরা লোড করলেই সব জল অটোমেটিক পড়তে থাকে। তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেই পেলে খাবার জল সবই দেওয়া আছে, তাই দেবো না আমি আর। তোমাকে আমি তিনটে ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিয়েছি যে ওদেরকে জল যত খুশি দাও গরমকালে, কোনো সমস্যা নেই, কিন্তু খাবারটা বেশি দেবে না। কারণ খাবারটা বেশি দিলে কী হবে, তুমি তো দিয়ে চলে যাবে, কিন্তু ওরা খাবে না, খাবারটাকে কী করবে, ফেলে দেবে। এত দামি খাবার এনে ফেলে দেওয়া আমার পোষায় না, আমি দিই না ওর জন্য। এবার তোমরা যারা ফার্মার আছো, বাড়িতে পুষছো বা ছাদে পুষছো, তারা তোমরা একটু অবশ্যই খেয়াল রাখবে। আর আমি বলেছিলাম যে দুটো কথা, যে অবশ্যই নোংরা যা হবে পরিষ্কার করে দেবে, আর কোনো মুরগির ঘা প্যাঁচড়া আছে নাকি দেখে নেবে, কারণ ওই ঘা ঠোকরাতে ঠোকরাতে কিন্তু ওদেরকেও ইনফেকশান ফিনফেকশান হয়ে সব কটা ছড়িয়ে যাবে, সব মুরগি কিন্তু রোগে পড়ে যাবে। তাই আমি দুটো কথা বলে দিয়েছিলাম সেদিনই, যে তোমরা এক হচ্ছে বাড়িতে যারা করছো, ছাদে করছো, পরিষ্কার করবে, রেগুলার পরিষ্কার করে দেবে। আর কোনো মুরগির ঘা আছে কি না ওটাকে আলাদা করে ওর জন্য আলাদা ট্রিটমেন্ট করে দেবে, কারণ ওটার জন্য তোমার সব মুরগির আবার ওরকম ইনফেকশান রোগ হয়ে যেতে পারে। তো এই মুরগির ভেতর ডিম দিয়েছে, এখন কে দিয়েছে তা জানি না, প্রথম দিন দিয়েছিল এখানে, আর কালকে এসে দেখছি দিয়েছে ওখানে। এখনও পর্যন্ত দেয়নি, কারণ আমি এই সময় আমি পাইনি ডিমটা। তো আমি এর জন্য বেশিক্ষণ রয়েছি, দেখছি আমি যে কোন ডিম দিচ্ছে, কারণ এই মুরগিগুলো আজকে সেল হয়ে যাবে। আর তোমরা অনেকে ভিডিওতে বলেছিলে যে দিদি, আমার মাকে বলেছিলে যে দিদি ভাই মুরগি কত করে যাচ্ছে, মুরগির ওজন কতটা হলো, মুরগির ওজনে কতটা, ওজনে ক টাকা হলো, ঠিক আছে। তাই বলছি আজকে রাতে ভিডিও হবে, আজকে রাতে আর পোস্ট করা যাবে না। কালকে ঠিক 12টা 55 মিনিটে আমরা পোস্ট করি, সব ভিডিও আমরা এই টাইমেই পোস্ট করি। তো তোমরা ওখানে সব কিছু বলে দেওয়া হবে, কত কেজি হলো, কত টাকা কেজি, ঠিক আছে, কত গ্রাম হলো, কত কেজি হলো, সব বলে দেবো। আর করকনাথ তোমাদেরকে বললাম যে ওখানটা যে পরে বলবো, আমি বলে দিচ্ছি শোনো, আসো। এইখানটার কথা বলছিলে যে এইখান আমি বলেছিলাম যে এটা আমি একটু পরে বলবো, তো আমি বলেই দিচ্ছি। এই যে খাবারের পটগুলো রাখা আছে, এখানে রাখা হবে। সেই আমি বলেছিলাম যে দুটো করকনাথ আছে, একটা মোরগ করকনাথ, একটা মুরগি করকনাথ আছে। ওই করকনাথ আর করকনাথ মুরগিটাকে ওখানে শিফট করব, আর যারা যারা ডিম দিচ্ছে তাদেরকে ওখানে শিফট করব, ঠিক আছে। দেখো সব জাল জাল দিয়ে সব নেট আর খাবারের জলে সব পয়েন্ট করাই আছে, ওর জন্যই করা যে কোনো মুরগি ডিম দিলে ওখানেই রাখা হবে, তাই ওখানেই রাখা হয়েছে। তো এখন ওপরে যাবো, ওপরে মুরগিগুলো কী করছে তোমাদের দেখাবো। আর তোমাদেরকে বারবার বলে দিচ্ছি আমি যে মুরগি আর ফার্মের বা বাড়িতে যা আছে তার একটু খেয়াল রাখবে, যাতে নোংরা হয়, রেগুলার রেগুলার পরিষ্কার করে দেবে, বেশি ঝামেলা না, ঠিক আছে। তো চলো উপরে মুরগিগুলো কী করছে দেখা যাক। উপরে চলে এসেছি আর মুরগিগুলোকে দেখাচ্ছি আগে, দাঁড়াও। তার আগে দেখো এই যে আমি কোথায় গেল, এই যে আমি সেদিনকার 17টা বড় মুরগি আমি বাইরে ছেড়েছি, তাও ঢুকে গেছে, কি করব জানি না নিজেও। তো দেখো এবার ওদেরকে দেখাচ্ছি। জল খাবারটাও মোটামুটি সব দেওয়াই আছে, গরমে বেশি দেওয়া যাবে না। তো দেখো এর একটু বেশি গরম লেগে গেছে, তাই সেই উঠে বসে আছে, জলের ট্যাঙ্কি সেই বসে আছে। আর এগুলোতেও দেখো খাবার দেওয়াই আছে।
আর ওদিকের ওপারেও মুরগি আছে, মানে আমরা কেউ রাখিনি, এখান থেকে বেরিয়ে গেছে, ওখানে গিয়ে সব বসে আছে। এই দেখো, দেখলে তো তোমরা দেখতেই পেলে ওদের খাবার জল দেওয়া আছে, নিচে খাবার জল দেওয়া আছে। তোমাদের গিয়ে নিচে মুরগির ডিমগুলো দেখাবো, দুটোই ডিম দিয়েছে, তাও দেখাবো আমি তোমাদের, সমস্যা নেই, ঠিক আছে। তা এই যে দেখো জল খাবার সব দেওয়াই আছে এদের, ঠিক আছে। লাইটটা আমি ধরিয়ে রেখেছিলাম কারণ এই একটু আগে, এখন কটা বাজবে জানি না, এখন হয়তো 9:30 10টা বাজতে পারে, ঠিক আছে। কালো হয়ে এসেছিলো, আমি তো ভাবছিলাম আবার বৃষ্টি হবে। আমি পর্দাও খুলে দিচ্ছিলাম ওখান দিয়ে, ওই দেখো একটু খোলা আছে, পর্দাও খুলছিলাম যে বৃষ্টির ধাপটা কালকে এদিক চলে এসেছিলো, ঠিক আছে, সেই কারণে আমি পর্দাও নামাচ্ছিলাম। তখনই আবার দেখলাম হঠাৎ করে আবার রোদ দিয়ে দিয়েছে, তাই আমি আর নামালাম না, ওটা ওরকমই থাক, যখন আবার বৃষ্টি হবে নামানো যাবে, সেটা সমস্যা না। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। আর তোমাদের যদি কিছু জানার থাকে যে দাদাভাই আমরা এরকম ভিডিও চাই, তুমি একটু ভিডিও করে আমাদের সাহায্য করো, আমি অবশ্যই করব। তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই সাহায্য করবো। আমি রিলেটিভ ভিডিও সব দিতে থাকি আমরা, ঠিক আছে। মাই দেয়, মা আগে তো তোমরা দেখেছো মাই দিয়েছে, আর তা শরীর খারাপের জন্য মা আসতে পারেনি, ফার্মেও আসতে পারেনি, ক্যামেরাটা আমার রেখে করতে হচ্ছে, তো তোমরা বুঝতেই পারছো যে কী কেমন শরীর খারাপ, আসতেই পারছে না ফার্মে। আর ফার্মে একটুখানি গ্যাসের প্রবলেম, তো আসতে বারণ করে দিচ্ছে মা। তোমাদের মিনিমাম 3-4টে ভিডিওতে বলেছে যে ডাক্তারবাবু আসতে বারণ করেছিল, এই কারণেই যে ফার্মে আসা যাবে না। তাও আসতো তোমাদের জন্য ভিডিও বানাতো, ভিডিও বানাতে বানাতে গ্যাস গিয়ে এখন শরীর খারাপ, পুরো বাড়িতেই থাকে, কোথাও বেরোতে পারে না, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। চলো তোমাদেরকে ডিমটা দেখাবো। চলে এসেছি তোমাদেরকে ডিম দেখানোর জন্য। এই দেখো, এই দুটো ডিম দিয়েছে কালকে আর পরশু দিন, দুটোই আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম কালকে আর পরশু দিয়েছে, জানি না আজকে দেবে কি দেবে না। ডিম যখন পাড়া শুরু করেছে অবশ্যই দেবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি প্রত্যেক দিন এরকম ভিডিও নিয়ে আসবো, হয়তো কোনো একদিন একটা, একদিন দুদিন হবে না, একদিন হয়তো ভিডিও দিতে পারবো না, কোনো একদিন হতে পারে, ঠিক আছে। প্রত্যেক দিন তো আর দেওয়া যায় না সব ভিডিও, ঠিক আছে। শরীর খারাপ হতে পারে, ওয়েদার খারাপ থাকতে পারে। এখন ওয়েদার খারাপ, পেছনে দেখো সব ঝলসে আছে, ঠিক আছে, পেছনে সব ঝলসে আছে, তাই এই কারণে ভিডিও দেওয়া যায় না অনেক সময়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।